তনে জল মানে এটা জায়গা কোনটা?
এটা কাটিগড়া সমষ্টি শালচাপড়া।
আচ্ছা।
শালচাপড়া। এখানে জল তো প্রত্যেক বছর হয়, একটু 22 থেকে শুরু হয়েছে এই কাটাখাল নদীর এন্ডির বান ভাঙ্গনের, নদী ভাঙ্গনটা প্রতিরোধ হয় না। এই পীযূষ হাজারিকা মহাশয়কে এটার ব্যাপারে মেমোরেন্ডামও দেওয়া হয়েছে, সব কিছু দেওয়া হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কাজ হয় না, কিছু না। এই কারণে আমরা এই শালচাপড়া অঞ্চল প্রায় 15,000 মানুষ জলে প্লাবিত। এটা খালি মানুষও নাই, জীব জন্তু আছে, সবার বাড়ি ঘর ডুবাইল, রাস্তা তো ডুবাইল, আপনারা দেখরা এ পরিস্থিতি, এই ভয়াবহ পরিস্থিতি একমাত্র কাটাখাল নদীর দ্বারাই। এদিকে কাটাখাল নদী ভাঙ্গনটা যদি ইয়ে হয়, তে আমরা এখানে জলটা একটু কম প্রভাব হয়।
এখন মানে জলটা যে নামিয়েছে, যার নামের তো কমের না নি জলটা?
না, এখনো কমে না।
কমের না, না, বাড়ে।
না, এখনো বাড়ে।
এর মানে কোন জায়গা এটা?
এটা শালচাপড়া। আর জলটা আইছে কাটাখাল নদীর জল, কাটাখাল নদীর জল ওভারফ্লো করিয়া জলটা আইছে। আর ওভারফ্লো আর বাংনিও আছে, দুইটা বাং জায়গায় বিরাট বিরাট বাং আছে, এই ভাঙ্গাগুলো আইছে। এটা আজ যতদিন থাকি কোনো মেরামত হয় না, কিচ্ছু হয় না, কোনো কিছু নাই। এই কারণে শালচাপড়া এটা অঞ্চল আর কি, প্রায় 15,000 মানুষ খেতি বাড়ি সব নষ্ট হইয়া গেছে। বহুতে শাইল ধান লাগাইছে, শাইল ধানের চারা তো শেষ, মানে লাগাইতো হইতে গিয়া সব কিছু জলের তলায়। আর পশু আছে, হাঁস আছে, মুরগি আছে, গরু, ছাগল, মহিষ সবগুলি ঠিক করতো মানুষে। প্রশাসনের তরফ থেকে এগুলার জিনিসের লাগে একটু সাহায্য করিয়া দিলে খুব ভালো হয়। মানে
আপনার নামটা?
আমার নাম শ্রী বিধানচন্দ্র দাস।
আপনার বাসা এখানে না?
বিধানচন্দ্র দাস, বিজেপি সম্পাদক, শালচাপড়া পার্ট 2।